রঞ্জিত, নাগ মন্দিরে একটা নাগ দেবতা আছে। প্রত্যেক পূর্ণিমার রাতে সে তার মণি বার করে দেবতার পুজো করে আর নাগিনীর সঙ্গে সঙ্গম করে। এই মণি খুবই মূল্যবান। এই মণি আমরা পেয়ে গেলে কোটিপতি হয়ে যাব। তোর যখন এতই জানা আছে, তুই নিজে চেষ্টা করছিস না কেন? ওর সঙ্গে তুই আমাদের কেন জড়াচ্ছিস? তুই নিজে চেষ্টা করছিস না কেন? সব কাজ একা করা যায় না রঞ্জিত। হুম, তোকে সঙ্গে নেওয়ার পেছনে এটাই কারণ। রঞ্জিত, তোর ডান হাতে একটা বেজির উল্কি আছে, আর তুই জানিস সাপ বেজিকে ভয় পায়। কামিনী, সাপের চামড়া বিদেশে স্মাগলিং করার ব্যাপারে তোমার যে হাত আছে তা আমি জানি।
হুম
এই জন্যে আমি তোমাদের দুজনের সাহায্য চাই।
হুম, তা তো শুনলাম। কত টাকা তুমি আমায় দেবে?
সব সমান, তিনজনের সমান ভাগ।
সে তো ঠিক আছে, কিন্তু এই ধান্দায় তোমার ওপর বিশ্বাস করি কি করে?
দেখো, এই ধান্দায় এর আগে আমি কখনো আসিনি, আমার এ পছন্দও নয়। কিন্তু কি করি, আমার ব্যবসা আমার পঁচিশ লাখ টাকা লোকসান হয়ে গেছে, আর আমি দেনার দায় ডুবে গেছি। কিন্তু আমার বউ আর মেয়ে তার কিছুই জানে না। আমি ওদের সুখী দেখতে চাই। ওই মণি বিক্রি করে নিশ্চয়ই এই পয়সা পাওয়া যাবে, আর তাতে আমি দেনা মিটিয়ে আমি ওদের সুখী করতে পারবো। এছাড়া আমি আর কিছুই চাই না, বাস।
এখানের সমস্ত বাসিন্দা শোনো শোনো, মন দিয়ে শোনো। আজ পূর্ণিমা, আজ সূর্যাস্তের পরে কেউ ঘরের বাইরে আসবেন না, সাবধান। আয় আয়, আজ পূর্ণিমার রাত্রি, কেউ ঘরের বাইরে যাবে না, তুইও বাইরে যাস না, বুঝেছিস? হুম।
চিন্তা দেশ দারিদ্র দূর করো হে ব্রহ্মা পরিত্রাতা। এ ফটো কি করে এলো? আর সাপের ছোবলের দাগ? আশ্চর্য! এই নে।
আমি ব্রেড খাই না।
তাহলে
ডিম।
কি ডিম?
হুম। শ্রীকৃষ্ণের পছন্দ মাখন, তোমার স্বামীর পছন্দ পয়সা, আমার পছন্দ ডিম।
নন্দিনী, এতদিন তো তুই কখনো ডিম খাসনি।
এখন থেকে ডিম খাবো, কাঁচা।
ঠিক আছে বাবা, আনছি।
হুম।
ডিম
এ কি, শুধু ডিম? আমায় দুধ দেবে না?
দিচ্ছি বাবা, দিচ্ছি। নন্দিনী, আরে কোথায় গেলি? হুম, এটা কি খোলস? কোত্থেকে এলো? নন্দিনী, আরে জিপ তো এখানেই আছে, রাজা কোথায় গেল? রাজা, এ কি রাজা, কি হলো তোর? কি হলো রাজা? স্কুলে দেরি হয়ে যাচ্ছে, কি হলো তোর? কি হলো রাজা, আজ কি হলো তোর? চল রে বাবা, জিপ তো বার কর। নন্দিনী, তুই জিপে গিয়ে বস, চল। রাজা, রাস্তা আটকাচ্ছিস কেন? যেতে দে ওকে। রাজা, ওকে যেতে দে। হারামখোর, আমার সামনে আমার মেয়েকে ভয় দেখাবার হিম্মত কি করে হয় তোর? তোকে আমি ছেলের মতো ভেবেছি, আর তুই তো জানোয়ারি থেকে গেলি। তুই জানোয়ার তো জানোয়ার, তুই কোনোদিন মানুষ হবি না। ঠিক আছে, আজ থেকে তুই নন্দিনীকে নিয়ে যাবি না, আমি নিয়ে যাব, চল। হুম, পাপ করে এখন আমার কাছে মাপ চাইছিস। ছাড় আমার রাস্তা, যা এখান থেকে, চল।
লক্ষ্মী,
আরে আসছি বাবা, তোমার জন্য দুধ নিয়ে আসছি।
মা, কার জন্য দুধ নিয়ে যাচ্ছ?
তোর বাবার কাছে।
দাও, আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
নে যা।
এই দুধের বিষে আমি তোকে প্রাণে মারবো।
নন্দিনী, নন্দিনী, কি হয়েছে তোর?
নন্দিনী,
দুধের গ্লাসটা নিচে পড়ে গেল কি করে?
কিচ্ছু না মা, হঠাৎ মাথাটা ঘুরে গেল আর গেলাসটা হাত থেকে পড়ে গেল। বাবার আর খাওয়া হলো না।
নন্দিনী, স্কুলে গেলি না? তোর বাবার জন্য এত যত্ন করে দুধ আনলি, পড়ে গেছে তো কি হয়েছে? যা যা ঘরে গিয়ে আরাম কর, যা।
নন্দিনী,
কি মা?
কি করছিস তুই? সাপের মতো বেঁকে বেঁকে কেন চলছিস?
আমাদের স্কুলে ডান্স আছে না, তাই প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা, ভালো। আমি নাগ মন্দির থেকে আসছি। হ্যাঁ,
না মানে আমি বলতে চাই যে কি তুমি এখানে থাকো, আমি নাগ মন্দিরে যাই।
আচ্ছা আচ্ছা।
দাও।
নন্দিনী, কোথায় চললি?
মন্দিরে।
মন্দিরে? আচ্ছা, তোর মার ভূত তোর মাথায়ও চেপেছে দেখছি। বল, ঈশ্বর কোথায়?
মন্দিরে।
ভগবান যদি সব জায়গায় থাকে তো তুই মন্দিরে বন্ধ করে রেখেছিস কেন তাকে?
হ্যাঁ হুম।
এই নন্দিনী, টায়ারের হাওয়া ছাড়লি কেন?
বাইরে এত হাওয়া থাকতে তুমি সেটা চাকায় বন্ধ করো কেন?